রেস্টুরেন্টের রান্না হোক বা ধাবার, দুটোরই কুকিং প্রসেস সম্পূর্ণ আলাদা। ধাবার চানা পনির এত টেস্টি হয় কেন জানেন? কারণ ওটার মধ্যে একটা স্পেশাল মশলা অ্যাড করা হয় আর রান্নার প্রতিটা স্টেপ খুব ভালোভাবে ফলো করা হয়। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to our channel salt and pepper with Supriti. আশা করছি সকলে খুব ভালোই আছেন। আজ বানাচ্ছি একদম ধাবা স্টাইল চানা পনির মশালা। ভীষণ সিম্পল রেসিপি আর বানানো খুব সহজ। আর এই রেসিপির সাথে আমি শেয়ার করছি হোমমেড ছোলা মশলা পাউডার কিভাবে বানাতে হয়। দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই রান্নাটা আসলে কতটা সুন্দর হয়েছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রান্নাটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কাবলি ছোলা। 150 গ্রাম কাবলি ছোলাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন ফুলে গিয়ে এতটা হয়ে গিয়েছে। এবার ছোলাটাকে সেদ্ধ করব, তাই এটাকে একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটা তেজপাতা, 1 ইঞ্চির মতো দারচিনি, দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ। এলাচটাকে কিন্তু আমি থেতো করে নিয়েছি, এতে করে এলাচের ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এবার এতে একটা টি ব্যাগও অ্যাড করে দিচ্ছি। আপনি চাইলে কিছুটা চা পাত্তি নিয়ে সেটাকে একটা পুটলিতে করে এর মধ্যে দিতে পারেন, কিংবা চায়ের লিকারও অ্যাড করতে পারেন, যেটাতে আপনি কমফোর্টেবল সেটাই করুন। তবে বড় এলাচ আর চা পাত্তি দিতে ভুলবেন না, এর থেকে ছোলায় একটা খুব সুন্দর কালার আসবে। কুকারে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এমন ভাবে জল দিতে হবে যেন ছোলাটা পুরোপুরি জলের তলায় থাকে। সবকিছুকে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে 1 থেকে 2টো সিটি দিয়ে নিচ্ছি। আমার প্রেসার কুকারে 1 থেকে 2টো সিটি দিলেই এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে আপনি নিজের প্রেসার কুকার বুঝে সিটিটা দেবেন, না হলে কিন্তু ছোলা ওভার কুক হয়ে যেতে পারে। ছোলাটা সেদ্ধ হতে হতে আসুন তাহলে চানা মশলা পাউডারটা বানিয়ে নিই। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে প্রথমে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ গোটা ধনে, তারপরেই দিয়ে দিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 ইঞ্চের মতো দারচিনি, দুটো ছোট এলাচ, 7 থেকে 8টা লবঙ্গ, হাফ জয়িত্রী, 12 থেকে 15টা গোলমরিচ। মশলাটা বানানোর জন্য এখানে একটা জায়ফল নিয়ে নিয়েছি, তবে পুরোটাই দিচ্ছি না। দেখুন এই পরিমাণটা এর মধ্যে অ্যাড করে দিলাম, মানে একটা জায়ফলের 4 ভাগের 1 ভাগ এতে অ্যাড করেছি। এরপরেই দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর সবশেষে দুটো শুকনো লঙ্কা। এবারে এই গোটা মশলাগুলোকে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, মশলা থেকে হালকা একটু স্মেল বেরোলেই বুঝে নিতে হবে মশলা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মশলাগুলোকে ঠান্ডা করে গ্রাইন্ড করে নিচ্ছি। এই দেখুন গ্রাইন্ড করার পর টেক্সচারটা এরকম হয়েছে। chana masala পাউডার এখন একদম রেডি। আপনি চাইলে এর থেকে বেশি পরিমাণ পাউডার বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে মাসের পর মাস ইউজ করতে পারেন। ছোলাটা মনে হয় এখন সেদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারের মধ্যে স্টিম আছে কিনা সেটা চেক করে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। ছোলাটাকে কিন্তু এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না। হাতে চেপে দেখলে দেখুন এই পর্যন্ত সেদ্ধ, পারফেক্ট। এবার একটা ছান্তার সাহায্যে ছেঁকে ছেঁকে একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। ছোলাটাকে ছেঁকে নিচ্ছি বলে এই নয় যে এই জলটা আমি ফেলে দেবো, এটা কিন্তু পরে কাজে লাগবে, তাই জন্য এটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। গোটা মশলার থেকে ফ্লেভার পুরোপুরি এখন এর মধ্যে চলে এসেছে, সেই জন্য এগুলোকে এখান থেকে তুলে ফেলে দিচ্ছি। এবার একটা পাত্রে কিছুটা জল নিয়ে জলটাকে গরম করে নিচ্ছি। এই অবস্থায় এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দেখুন জল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিঞ্চি হিং।
হালকা হাতে একবার মিশিয়ে এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এই প্রসেসটা কেন করলাম একটু পরেই ঠিক বুঝতে পারবেন। এখন একটা কড়াই নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুনের মতো সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনি যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন। তেলটাকে ভালোভাবে গরম করে 200 গ্রামের মতো পনিরকে এরকম চৌকো চৌকো করে কেটে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আগেও বলেছি, এখনও বলছি, চানা পনির মশলা বানানো ভীষণ সহজ। আর আমি যেভাবে বানাচ্ছি সেভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করে বানান একদম পারফেক্ট ধাবার মতোই হবে। আর যেটাকে আপনি plain rice, fried rice, kulcha, paratha, naan যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পনিরগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যারা রান্নায় কাঁচা পনির কিংবা ফ্রেশ পনির দিতে অভ্যস্ত তারা এই প্রসেসটা স্কিপ করতে পারেন। তবে চানা পনির মশলায় পনিরগুলোকে যদি এরকমভাবে ভেজে নেওয়া হয় স্বাদটা কিন্তু আরও ভালো আসে। তবে এটা সম্পূর্ণ আমার ওপিনিয়ন, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই করুন। পনির এখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে বানিয়ে রাখা হাতশোয়া গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটাকে এভাবেই রেস্ট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এইভাবে পনিরকে যদি গরম জলের মধ্যে সামান্য লবণ আর হিং দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে পনির ভীষণভাবে সফট হয় আর এর মধ্যে হিঙের ফ্লেভার পুরোপুরি চলে যায়। তখন কিন্তু পনিরগুলো খেতে আরো ভালো লাগবে। কড়াইয়ের বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। লো টু মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে এরকম ফাইনলি চপ করে অ্যাড করে দিলাম। এতেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ চিনি। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে 2-3 মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, দেখুন এই পর্যন্ত ভাজলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। মানে এগুলোকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ পুরোপুরি চলে যাচ্ছে। এই দেখুন হয়ে গেছে। গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর পরিবর্তে আপনি নর্মাল লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন, তবে তখন পরিমাণটা একটু কমিয়ে নেবেন, না হলে ঝাল হয়ে যেতে পারে। তেলের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে কয়েক সেকেন্ড ধরে ভেজে নিচ্ছি। এতে করে রান্নার মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার আসবে। এখন একটা মাঝারি সাইজের টমেটোকে পিউরি বানিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সবকিছুকে একসাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর থেকে তেলটা সেপারেট হচ্ছে। এই দেখুন মশলার থেকে তেল বেরোতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে সম্পূর্ণ লোতে করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ টক দই। টক দইটাকে আগে আমি রুম টেম্পারেচারে রেখেছিলাম, তারপর সেটাকে ভালো করে ফেটিয়ে এর মধ্যে অ্যাড করেছি। আর টক দই দেওয়া মাত্রই কিন্তু কন্টিনিউয়াসলি স্প্যাচুলা চালিয়ে যেতে হবে, না হলে কিন্তু দই ছানা কেটে যেতে পারে। দই দেওয়ার পর আরও কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলাটা দেওয়া মাত্রই বানিয়ে রাখা চানা মশলা পাউডারের থেকে অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি রেখে দিচ্ছি, যেটাকে আমি পরে ইউজ করব। সবকিছুকে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ছোলাটাকে 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনার কোনো রকম সমস্যা হয়নি। এখন ছোলা সেদ্ধ করা জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। 1.5 কাপের মতো জল হয়েছিল, যেটার পুরোটাই আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি।
এক্সট্রা আর একটুও জল এর মধ্যে দেবো না। ছোলা সেদ্ধ করার পর যে জল ছিল তার মধ্যে কিন্তু চায়ের লিকার বলুন কিংবা বড় এলাচ সবটারই ফ্লেভার ছিল, তো সেটা যদি অ্যাড করা হয় রান্নার স্বাদ যেমন দ্বিগুণ হবে তেমনি কালারটাও কিন্তু দুর্দান্ত হবে। তাই সবসময় চানা পনির কিংবা chana paneer masala বানালে এই জলটা দিয়েই বানাই। সবকিছুকে একবার মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই এরই মধ্যে রান্নায় কিন্তু দারুণ সুন্দর একটা কালার চলে এসেছে। এই অবস্থায় ভেজে জলে দিয়ে রাখা পনিরগুলো জল থেকে ছেঁকে ছেঁকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার আমি সবকিছুকে হালকা হাতে একবার মিশিয়ে নিচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো করবেন না, কারণ পনিরগুলো এখন ভীষণ সফট হয়ে গেছে। তাড়াহুড়ো করলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে কড়াইয়ের ঢাকনাটা আটকে দিচ্ছি। এটাকে 3 থেকে 4 মিনিট এভাবেই রাখছি। 4 মিনিট পর ফিরে এসে কড়াইয়ের ঢাকনা খুলে নিচ্ছি। এখন কিন্তু রান্না একদম শেষের মুখে। ওপর থেকে সামান্য ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, আর বাকি chana masala পাউডার যেটাকে আমি সরিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন সবকিছুকে হালকা হাতে একবার মিশিয়ে নিচ্ছি। আপনি হয়তো ভাবছেন এখন chana paneer masala একদম রেডি, তা কিন্তু নয়। একটা ছোট্ট কাজ এখনো বাকি, যেটা ছাড়া ধাবা স্টাইল chana paneer masala অসম্পূর্ণ। কি জানেন? এতে তড়কা লাগাতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে পাশের বার্নারে একটা তড়কা প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে সর্ষের তেল কিংবা যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন। তবে আমরা সকলেই জানি ঘি দিলে রান্নার কালার কিন্তু দারুণ হয়, তার সাথে সাথে ফ্লেভারটাও অনেকটা বেড়ে যায়। এখন এই ঘিয়ের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। সবকিছুকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এর যে একটা ফ্লেভার সেটা পুরোপুরি চলে যাবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই তড়কাটাকে ডাইরেক্ট চানা পনির মশলার উপর দিয়ে দিচ্ছি। হালকা হাতে সবকিছুকে একবার মিশিয়ে নিলেই ধাবা স্টাইল chana paneer masala একদম রেডি টু সার্ভ। তবে এটাকে আমি সার্ভ করার আগে 5-6 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। দেখুন গ্রেভিটা কতটা গাঢ় হয়ে গেছে আর কালারটাও কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এই chana paneer masala আমি সার্ভ করব রুমালি রুটির সাথে। আমার একটাই রিকোয়েস্ট, একবার হলেও আমি যেভাবে বানিয়েছি স্টেপ বাই স্টেপ ফলো করে বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজকের এই ভীষণ সিম্পল রেসিপি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
To change your.